তো আসসালামু আলাইকুম। একটা ব্যাপার নিয়ে খুব টেনশনে ছিলাম, তাই ভালো লাগতেছিল না। এই পাশটা না ভাইয়া, ওই পাশে সামনে। তো আর খুব খারাপ লাগতেছিল। তো কারণ বাজার যেহেতু একটা কাজে আসছি, তো বসুন্ধরা যাব না এটা তো হতেই পারে না। ভাবলাম যে যাই, মাইন্ডটাকে একটু ফ্রেশ করে আসি। কিছু কিছু ব্যাপার থাকে আসলে খুবই বিরক্তকর হয়, জিনিসটা আসলে মেনে নেওয়া যায় না। তো এখন যাচ্ছি, চলেন দেখি আজকে বসুন্ধরা থেকে কি কি শপিং করি। তো চলে এসেছি সব বসুন্ধরার ভিতরে, দেখা যাক যদি কিছু পছন্দ হয় কেনাকাটা করব, আর না হয় চলে যাব। এই স্টলটা এক প্রকার বলা যায় গরিবের বুফে। তো এটা হচ্ছে এমন সিস্টেমের খাবার যে প্রতি গ্রাম হচ্ছে তিরানব্বই পয়সা করে। তো আপনি এখান থেকে যতটুকু গ্রাম ওজন খাবার নেবেন ঠিক ততটুকু পেমেন্ট করে নেওয়া যাবে। তো একটা বুফে স্টাইলের, যে যতটুকু খেতে পারে এবং যার যতটুকু ওয়েট হবে ওইভাবে করে খাওয়া লাগবে। তো আমি এখানে নিয়ে নিয়েছি chowmein, pasta, rice, salad and হচ্ছে চিকেন বল। দেখি কতটুকু খেতে পারি। যদিও এখন আমার খাওয়ার কোনো ইচ্ছা নেই, তারপর জিনিসটা দেখে ভাবলাম যে একটু ট্রাই করে দেখি কেমন হয়। তো খাবারগুলো একদমই ভালো ছিল না, আমি বলবো একদমই ওয়েস্ট ছিল টাকাটা। তো ফাইনালি আমরা বসুন্ধরা থেকে চলে আসলাম, এখন বাসায় চলে যাচ্ছি। খুব ক্লান্ত লাগতেছে, মেট্রো রেলে অনেকক্ষণ দাঁড়ায় ছিলাম। ভাগ্যেশ ভাইয়া এমআরটি বাসটা দিয়ে দিয়েছিল আমার কাছে, তাহলে আরো অনেক দেরি হতো। আলহামদুলিল্লাহ সব কাজ শেষ করে এখন বাসায় যাচ্ছি।
তো বন্ধুরা, আমার ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন দিয়ে পাশে থাকতে ভুলবেন না কিন্তু। আল্লাহ হাফেজ।